নমস্কার, দ্য ওয়ালে আপনাদের স্বাগত। আজ আমাদের বিষয় শেখ হাসিনাকে নিয়ে ইউনুসদের নতুন কথা। নতুন কথা কি সেটা যদি বলতে চাই তাহলে প্রথমে পুরনো কথা একটু স্মরণ করা দরকার। ইউনুসদের পুরনো কথা হচ্ছে যে ভারত সরকারকে ফেরত দিতে হবে সাবেক প্রধানমন্ত্রীকে, তিনি ভারতে আছেন, ফলে তাকে দেশে ফেরানো হবে এবং তারপর তাকে বিচারের কাঠগড়ায় তোলা হবে। যে কোনো আইনের শাসনে এটাই গোড়ার কথা যে কারো বিরুদ্ধে যদি অভিযোগ থাকে তাহলে সেই অভিযোগের বিচার হবে। বাংলাদেশে এখন সেইভাবে ন্যায় বিচার আছে কিনা এটা আরেকটা প্রশ্ন। কিন্তু ইউনুস সরকারের ঘোষিত অবস্থান, শুধু Muhammad Yunus নন, তার উপদেষ্টারা বিভিন্ন সময়তে যেভাবে শেখ হাসিনার বিষয়টি নিয়ে মুখ খুলেছেন, তাতে এইটা যে ভারত সরকারকে শেখ হাসিনাকে ফেরত দিক ভারত সরকার, এবং ভারত সরকারকে বাংলাদেশ লাগাতার চাপ সৃষ্টি করে যাবে যে শেখ হাসিনাকে আপনারা ফেরত দিন। এছাড়া বাংলাদেশ সরকার ইন্টারপোলের কাছেও তারা রেড কর্নার নোটিশ জারি করার জন্যে আর্জি জানিয়েছে। সেই আর্জির বয়সও প্রায় চার মাস পাঁচ মাস হতে চলল। ইন্টারপোলও কিন্তু কোনো রকম সাড়া শব্দ করেনি। ভারত সরকার বাংলাদেশ সরকারের যে আর্জি যে শেখ হাসিনাকে ফিরিয়ে দেওয়া হোক, এই নিয়ে ভারত সরকার এখনো পর্যন্ত সরকারিভাবে বাংলাদেশ সরকারকে কিছু জানায়নি। এখন ভারত সরকার কি বিষয়টা উপেক্ষা করছে? না, এরকম কোনো সিদ্ধান্তে পৌঁছানোর সুযোগ এখনো পর্যন্ত নেই, এই কারণে যে এই ধরনের রাজনৈতিক আশ্রয় প্রার্থী তাদেরকে ফেরানোর বিষয়ে অনেক রকম আন্তর্জাতিক বিধিমালা অনুসরণ করতে হয়। ভারত সরকার যখন আশ্রয় দিয়েছে, যখন তাকে থাকতে দিয়েছে, তখন তাকে ফেরত দেওয়ার ব্যাপারেও কিন্তু ভারত সরকারকে আন্তর্জাতিক বিধিমালা মানতে হবে এবং ভারত সরকারের কিছু নিজস্ব নীতিগত অবস্থানের বিষয়ও আছে। আমি এই প্রসঙ্গে অতীতে যে ভিডিওগুলো করেছি সেগুলো খানিকটা আপনাদেরকে স্মরণ করাতে চাই যে ভারত সরকার ফেরাবে কি ফেরাবে না, এগুলি অনেকগুলি ইফস অ্যান্ড বাটসের ওপরে নির্ভর করছে। তার মধ্যে অন্যতম হচ্ছে যে sheikh hasina তিনি যদি দেশে গিয়ে বিপদের মধ্যে পড়েন, বিচার আর বিপদ কিন্তু এক নয়। অর্থাৎ আপনি বিচারের নামে তার প্রতি যদি অকথ্য অত্যাচার করেন, তার প্রতি যদি অবিচার করেন, তাহলে সেটা কিন্তু এই মুহূর্তে যিনি যাদের অধীনে আছেন, যারা অর্থাৎ যারা তাকে আতিথেয়তা দিয়েছে, তাদের কিন্তু একটা দায়িত্বের মধ্যে পড়ে যে অতিথিকে আমি এমন কোনো ঝুঁকির মধ্যে ফেলবো না যেখানে তার জীবন সংশয় হতে পারে বা রাজনৈতিকভাবেও তিনি একটা প্রতিকূল পরিস্থিতির মধ্যে গিয়ে পড়লেন। এটা কখনো অতিথি সম্পর্কে কোনো দেশেরই করার কথা নয়, ভারত সরকারও কিন্তু সেটা করবে না। স্বভাবতই শেখ হাসিনার ফেরানোর বিষয়টি, তাকে প্রত্যর্পণ, যেটা কূটনীতির ভাষায় বা আইনের ভাষায় বলা হয় প্রত্যর্পণ, সেই ব্যাপারটা কিন্তু সবসময় প্রশ্নবিদ্ধ। আমরা সবাই জানি যে ভারত এবং বাংলাদেশের মধ্যে প্রত্যর্পণ চুক্তি আছে, কিন্তু সেই চুক্তিতেও বলা আছে যে যে দেশ ফেরাবে সে দেশের কতগুলি বিষয়ে তাদের এক্সক্লুসিভ জুরিসডিকশন, বিশেষ করে অন্তিম সিদ্ধান্তটি নেওয়াটা কিন্তু চুক্তির মধ্যে নয়। চুক্তি আসলে যদি ফেরানো হয় তাহলে কি কিভাবে ফেরানো হবে তার ডিটেলিং আছে, কিন্তু কাউকে ফেরাতেই হবে এইরকম কথা কিন্তু চুক্তিতে নেই। বাংলাদেশের ক্ষেত্রে এটা সত্যি, অর্থাৎ যদি কোনো ভারতের কোনো ব্যক্তি সেখানে গিয়ে আশ্রয় প্রার্থী হয়ে থাকেন তাকে ফেরানোর ক্ষেত্রেও কিন্তু বাংলাদেশ সরকারের একই অধিকার আছে। যে কারণে আমরা দেখেছি যে বিএনপি জমানায় ভারত বিরোধী যে সমস্ত শক্তি যারা ভারতে অপরাধ করেছে, ভারতের আদালতে যাদের সম্পর্কে মামলা মোকদ্দমা আছে, তাদেরকে বিএনপি কখনোই ভারত সরকারের কাছে প্রত্যর্পণ করেনি। কিন্তু sheikh hasina ক্ষমতায় আসার পরে ধীরে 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 কিন্তু ভারত বিরোধী শক্তির কোমর ভেঙে দিয়েছিলেন এবং বেশ কিছু দাগি অপরাধীকে তিনি ভারতের হাতে প্রত্যর্পণ করেছিলেন। কিন্তু এটাও আবার বলছি যে বিএনপি কিন্তু করেনি, khaleda zia করেননি, sheikh hasina করেছিলেন। স্বভাবতই প্রত্যর্পণটা এক্সক্লুসিভ জুরিসডিকশন অফ হোস্ট, অর্থাৎ অতিথি যে দেশে আশ্রয় নিয়েছেন সেই দেশের বিষয়। এখন আমি আসি আজকের যে বিষয়টি, যে এতদিন ধরে জেদা জেদি জেদা জেদি, মন কষাকষি দর কষাকষি, কথায় কথায় উচ্চ স্বরে ফেরত দিন, ফেরাতেই হবে, ফেরাতে বাধ্য, না ফেরালে এই হবে ওই হবে, এই যে কথাবার্তা, এই কথাবার্তা থেকে একটা নতুন কথা Muhammad Yunus এর মুখ থেকে শোনা গিয়েছে। তিনি বিদেশি একটি সংবাদ মাধ্যমকে যে মানে সাক্ষাৎকার দিয়েছেন, একেবারে সর্বশেষ সাক্ষাৎকারটির কথা আমি বলছি, সেখানে তিনি বলেছেন যে হাসিনার অনুপস্থিতিতেও তার বিচার হবে, অর্থাৎ হাসিনার বিচার তিনি করবেন, এইটা তিনি একেবারে সংকল্প করেছেন, এটা করতেই পারেন। তার কারণ হচ্ছে তিনি এখন দেশের কর্ণধার এবং sheikh hasina সাবেক প্রধানমন্ত্রী, তার বিরুদ্ধে অভিযোগ আছে, সে অভিযোগ রাজনৈতিক কি উদ্দেশ্য প্রণোদিত, এগুলো আরেকটা বিতর্ক, কিন্তু তিনি বলতেই পারেন যে তার বিচার হবে। নতুন কথা হচ্ছে যে হাসিনাকে ফেরাতে হবে, ফেরাতে হবে, ফেরাতে হবে, এই যে কথাগুলি, এখান থেকে খানিকটা শিফট আমরা দেখতে পাচ্ছি যে ভারতের ওপরে চাপ তৈরি করো, হাসিনাকে ফেরাতে হবে, আন্তর্জাতিকভাবে এটাকে একটা বড় ইস্যু তৈরি করো, এই জায়গাতে কিন্তু বাংলাদেশ সরকার এই জায়গা থেকে সরে যাচ্ছে। আমি আগের দিন একটা ভিডিও আপনাদেরকে মানে পেশ করেছিলাম আপনাদের কাছে, সেটি হচ্ছে যে ভারত সম্পর্কে হঠাৎ করে ইউনূস সুরও নরম করেছেন। অর্থাৎ তিনি যখন বলছিলেন যে সম্পর্ক তলানিতে ঠেকেছে, তলানিতে ঠেকেছে, এবং খুব দোষারোপের সুরে বলছিলেন যে এই করেছে ওই করেছে, এবং তার মধ্যেও sheikh hasina ছিল একটা বড় ইস্যু যে তাকে আশ্রয় দিয়েছে এবং তিনি ওখান থেকে অনেক কথা বলছেন।
তাকে তার মুখে সেলোটেপ দেওয়া হোক, এইরকম একটা দাবি বা বাংলাদেশের তরফ থেকে তোলা হচ্ছিল যে sheikh hasina যাতে মুখ না খোলেন তার ব্যবস্থা ভারত সরকার করুক। অতিথির ক্ষেত্রে ভারত সরকার এটি করেনি, অন্তত শেখ হাসিনার ক্ষেত্রে এখনো পর্যন্ত করেনি। তার হাতে গরম জলজ্যান্ত প্রমাণ তো আমরা দেখতেই পাচ্ছি যে তিনি তার দলের ফেসবুক পেজে, ইউটিউব চ্যানেলে তিনি কথা বলছেন। এখন প্রশ্ন হচ্ছে যে Muhammad Yunus তিনি কেন সুর বদল করলেন, কেন সুর নরম করলেন? এই বিষয়টা আমরা আগের দিনের ভিডিওতে খানিকটা আলোচনা করেছি যে ট্রাম্প মোদির বৈঠকের পরে bangladesh ভারত সম্পর্কে, নরেন্দ্র মোদী সম্পর্কে তাদের অবস্থান খানিকটা বদলাচ্ছে। তার কারণ তারা দেখ টের পেয়েছে যে ট্রাম্প প্রশাসন তারা বাংলাদেশটাকে দেখবে ভায়া ইন্ডিয়া, অর্থাৎ নরেন্দ্র মোদীর একটা সে থাকবে। স্বভাবতই ভারতের সঙ্গে এখন ইউনুস আগে যে কথাগুলি বলা হচ্ছিল, বিশেষ করে বাংলাদেশের অভ্যন্তর থেকে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা যেভাবে বলছিলেন যে যেটাকে আমরা খুব চালু এখন দুদেশেই চালু একটি শব্দ হচ্ছে পাঙ্গা নেওয়া, অর্থাৎ চ্যালেঞ্জের সুরে কথা বলা, একটা লড়াইয়ের বার্তা দেওয়া, সেই জায়গা থেকে ভারতকে, সেই জায়গা থেকে bangladesh সরকার, Muhammad Yunus তারা আস্তে আস্তে সরে যাচ্ছেন। অন্যদিকে আরেকটা কথা হচ্ছে যে গতকাল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা সারজিস আলম তিনি একটি কথা বলেছেন। তিনি আবার বলেছেন উল্টো কথা। তিনি বলেছেন যে বাংলাদেশের পরবর্তী জাতীয় সংসদ নির্বাচন তবেই হবে যখন শেখ হাসিনার বিচারের পর তার ফাঁসি হবে। অর্থাৎ তারা বলেই দিচ্ছেন যে sheikh hasina যা অপরাধ করেছেন তার জন্যে তার মৃত্যুদণ্ড প্রাপ্য, এবং বাংলাদেশের আইনে যেহেতু ফাঁসি একটা বড় মৃত্যুদণ্ড কার্যকর করার, অতএব তার ফাঁসি হবে এবং যতদিন তা তা না হবে ততদিন বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। এখন আমার বক্তব্য হচ্ছে যে সারজিস আলম তিনি সরকারের কেউ নন, ইউনুসের তুলনায় তিনি অত্যন্ত ব্যক্তিত্ব, যোগ্যতা সবকিছু মিলিয়ে তিনি অত্যন্ত ক্ষুদ্র মানুষ, এখনও ছাত্র, dhaka ইউনিভার্সিটি বা কোনো বিশ্ববিদ্যালয়ের ছাত্র, কিন্তু তারা রাতারাতি রাজনীতির পাদপ্রদীপে চলে এসেছেন। তাদের নতুন দল হয়েছে ন্যাশনাল সিটিজেন পার্টি, এই যে জাতীয় নাগরিক পার্টি, সেই পার্টির একজন অন্যতম কর্মকর্তা সারজিস আলম। আমি কিন্তু বলছি আমার কাছে যা খবর এবং আমার যা ধারণা বা পর্যবেক্ষণ, তাতে Muhammad Yunus এবং সারজিস আলম তাদের মধ্যে সম্পর্ক থাক বা না থাক, দুজন সমান্তরাল ব্যক্তি নাই হতে পারেন, কিন্তু দুজনে একই সুরেই কথা বলছেন, অর্থাৎ দুজনের উদ্দেশ্যটা এক। ইউনুস বলতে চাইছেন যে এমনভাবে বিচারটা হয়ে যাবে যে বিচারটা নিয়ে প্রবল শোরগোল পড়বে। আবার সারজিস আলম বলছেন যে ফাঁসি না হওয়া পর্যন্ত নির্বাচন হবে না। আসলে দুজনেরই উদ্দেশ্য নির্বাচনটাকে যতটা ভালো সম্ভব, যতটা সম্ভব পিছিয়ে দেওয়া। আপনারা তো সবাই জানেন যে দু হাজার ছয় সালে বাংলাদেশে যে অন্তর্বর্তী তত্ত্বাবধায়ক সরকার হয়েছিল, সেই সরকারের উপদেষ্টা, প্রধান উপদেষ্টা হওয়ার প্রথম প্রস্তাব কিন্তু গিয়েছিল Muhammad Yunus এর কাছে, এবং তখন তিনি যে প্রস্তাব ফিরিয়ে দিয়েছিলেন, তৎকালীন যে সেনাকর্তারা তার কাছে গিয়েছিলেন, তাকে বোঝাতে গিয়েছিলেন যে আপনি দায়িত্ব নিন, সেই সেনাকর্তারা পরবর্তীকালে তাদের আত্মজীবনী এবং বিভিন্ন আলোচনাতে তারা বলেছেন যে Muhammad Yunus রাজি হননি এই জন্যে যে তিনি দু বছরের জন্য দেশের দায়িত্ব নিতে চাননি। অর্থাৎ তিনি বলেইছিলেন যে দায়িত্ব নিলে তিনি একটা লম্বা সময় ধরে দেশ শাসন করবেন। এইটা যদি কিন্তু সেই সময় সেনাবাহিনীর তরফ থেকে স্পষ্ট করা হয়েছিল যে তত্ত্বাবধায়ক সরকার তার মেয়াদ হবে সর্বোচ্চ দু বছর। যেমন অন্তর্বর্তী সরকার, ইউনূসের যে সরকার, সেই সরকারের ক্ষেত্রে বর্তমান সেনাপ্রধান ওয়াকারুজ্জামান বারবারই আঠেরো মাসের কথা বলছেন, অর্থাৎ দেড় বছর। তিনি বলছেন যে দেড় বছর শাসন থাক, অন্তর্বর্তী সরকার থাক, তারপরে নির্বাচন। কিন্তু আমরা বিভিন্ন সময় থেকে দেখতে পেয়েছি যে নির্বাচনটা নিয়ে কখনোই, যেটাকে আমরা চালু বাংলায় বলি ঝেড়ে কাশা, সেইটা কিন্তু সরকারের তরফে কেউই করছেন না। সবাই কখনো কোনো রকম ফুল স্টপ বা দাঁড়ি দেওয়ার ক্ষেত্রে তারা যাচ্ছেন না, তারা কমা দিয়ে রাখছেন। এবং স্বভাবতই বিএনপি একটা বড় ধরনের বিপদের মুখে পড়েছে, কারণ তারা চাইছেন যে নির্বাচনের দিন ঘোষণা হোক এবং তারা রে রে করে নেমে পড়বেন। কিন্তু তারা বুঝতে পারছেন না যে অকারণে মাঠে নেমে ঘাম ঝরিয়ে তারপর ফাইনাল ম্যাচের আগে যদি ক্লান্ত হয়ে পড়ে প্লেয়াররা, যেটা হয় বড় ম্যাচের আগে অনেক সময় কি হয়, অতিরিক্ত ট্রেনিং হয়ে গেলে পরে ভুল, যে কারণে কি না যদি প্রশিক্ষণেই কেউ অতিরিক্ত ঘাম ঝরিয়ে ফেলে তাহলে ফাইনাল ম্যাচে গিয়ে তার খেলার শক্তি থাকবে না। বিএনপির এইটা বড় সমস্যা যে তারা মনে করছেন যে Awami League ময়দানে নেই, আমরাই তো আগামী দিনে শাসন করব, কিন্তু শাসন করতে হলে তো নির্বাচন করতে হবে, সেই নির্বাচনটা কবে হবে এটা বিএনপি বুঝতে পারছে না। ফলে তারা যে মাঝখানে একটা আন্দোলনের ডাক দিল, সেই আন্দোলনেও কিন্তু ফুল স্টপ পড়ে গেছে। কেউ জানে না যে বিএনপির কোথায় আন্দোলন হচ্ছে, হচ্ছে না, তার কারণ তারা সরকারের ফাঁদে পড়ে গেছে। তাদের এইটা বড় সমস্যা যে তারা বুঝতে পারছে না যে কর্মী সমর্থকদের এখন মাঠে নামিয়ে ঘাম ঝরিয়ে তারপর যদি সত্যিই নির্বাচনটা সময় মতো অর্থাৎ ডিসেম্বরে বা দু হাজার ছাব্বিশের জুনে যদি না হয় তখন কি হবে। ফলে এই মুহূর্তে বাংলাদেশের যে রাজনৈতিক পরিমণ্ডলে, রাজনৈতিক জগতে সবচেয়ে বিপাকে কিন্তু আছে বিএনপি, khaleda জিয়ার পার্টি। কারণ তারা সরকারের সমর্থক, তারা সরকারকে সাপোর্ট দিচ্ছে, আবার সরকারের কাজকর্ম নিয়ে তারা কিছুতেই সন্তুষ্ট হতে পারছে না। ফলে তাদেরকে এখন জনগণের কাছে গিয়েও জবাবদিহি করতে হচ্ছে যে কেন তারা এই সরকারকে সাপোর্ট দিয়েছে, এরকম নানা কিছু করতে হচ্ছে। এবং তারা তাদের যেটা মূল দাবি সরকারের কাছে, সেই ব্যাপারে কিন্তু Muhammad Yunus কখনো বিএনপিকে কোনো কথা দিচ্ছেন না। তিনি বিভিন্ন সংবাদ মাধ্যমে, যেমন গত সপ্তাহে একটি সাক্ষাৎকারে তিনি একটি বিদেশি সংবাদ মাধ্যমকে বলেছেন, যখন তাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে ভোট কবে, তিনি বলেছেন ধরে নেওয়া যায় ডিসেম্বরে। মানে ডিসেম্বরেই ভোট, এ কথা তিনি কখনো বলছেন না। ইলেকশন কমিশনার, মুখ্য নির্বাচন কমিশনার অর্থাৎ চিফ ইলেকশন কমিশনার, তিনিও বলছেন ডিসেম্বরে ভোট হবে ধরে নিয়ে আমরা প্রস্তুতি নিচ্ছি। প্রশ্ন হচ্ছে ভোট কখন হবে? বাংলাদেশের আইনে এই সিদ্ধান্ত ইলেকশন কমিশন নেয় না। এখানে ভারতের সঙ্গে বাংলাদেশের আইনের মৌলিক ফারাক। ভারতের নির্বাচন কমিশন তারাই সিদ্ধান্ত করে যে কোন নির্বাচনটা কবে তারা করাবে। হ্যাঁ, সরকারের সঙ্গে তাদের একটা আলাপ আলোচনা হয় বটে, কিন্তু সরকার স্থির করে না নির্বাচন কবে হবে। নির্বাচন কমিশন, ভারতের নির্বাচন কমিশন ঠিক করে। বাংলাদেশের যে বর্তমান আইন, সেই আইনে অতীতেও ছিল না, এখনও নেই। সেটা হচ্ছে যে নির্বাচনের দিনক্ষণ, নির্ঘণ্ট এগুলি সব সরকার স্থির করে দেয়। নির্বাচন কমিশন সেই নির্ঘণ্টটা অনুযায়ী তারা বিজ্ঞপ্তিটি জারি করে। এই যে ব্যাপারটি, তার মানে মুখ্য নির্বাচন কমিশনার ডিসেম্বরই বলুন কি নভেম্বরই বলুন কি অক্টোবরই বলুন, কোনো মূল্য নেই। মূল্য আছে সরকারিভাবে একটি সাংবাদিক বৈঠকে যখন Muhammad Yunus বা যখন তিনি জাতির উদ্দেশ্যে কোনো ভাষণে স্পষ্ট করে বলবেন যে একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশের মধ্যে বাংলাদেশের নির্বাচন হয়ে যাবে, নির্বাচন পয়লা ডিসেম্বর থেকে প্রক্রিয়া শুরু হবে এবং পঁচিশে ডিসেম্বর কি ছাব্বিশে ডিসেম্বরের মধ্যে শেষ হয়ে যাবে, এই রকম কথা যখন তিনি জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে বলবেন তখন এই একটা মূল্য আছে। আবার ফিরে যাই যে কেন নতুন কথা তারা বলছেন। নতুন কথা এই জন্যে সবকিছু গুলিয়ে দেওয়া এবং তাদের মূল লক্ষ্য হচ্ছে কিন্তু নির্বাচনকে যত বেশি পিছনো যায় এবং যতদিন এই অন্তর্বর্তী সরকারের তকমা নিয়ে যতদিন সম্ভব ক্ষমতায় টিকে থাকা যায় ততদিনই তারা তারা তাদের প্রত্যাশা এবং তার জন্যে নানান ধরনের কৌশল তারা নিচ্ছেন। জনমনে নানান ধরনের প্রশ্নের উদ্রেক করা হচ্ছে। সারজিস আলম যে কথাটি বলেছেন যে শেখ হাসিনার মৃত্যুদণ্ড কার্যকর না হওয়া পর্যন্ত, ফাঁসি না হওয়া পর্যন্ত তারা নির্বাচন হতে দেবেন না, নির্বাচন তখনই হবে যখন শেখ হাসিনার মৃত্যুদণ্ড কার্যকর হবে। এই যে কথাটি, এটা কিন্তু পাঁচ আগস্ট যে গণ অভ্যুত্থান বা গণ অভ্যুত্থান পরবর্তী যে ঘোষণাপত্র, কোথাও কিন্তু এইরকম কোনো কথা বলা নেই। একদম নতুন কথা তিনি বলেছেন। আমি কিন্তু মনে করি না এই তরুণ ছাত্র তিনি একেবারে মিছিমিছি কথাটি বলেছেন। আমার বরং মনে হয়, এবং আমি বিভিন্ন বাংলাদেশে আমার সাংবাদিক বন্ধু এবং আরও যারা পরিচিত তাদের সঙ্গেও কথা বলে যেটা বুঝছি সেটি হচ্ছে যে একটাই নেটওয়ার্ক কাজ করছে। কখনো সেটা সরকারের অভ্যন্তর থেকে কেউ বলছেন, কখনো এই নতুন রাজনৈতিক দল ছাত্রদের দিয়ে বলানো হচ্ছে। আসলে একটাই জায়গা থেকে গোটা জিনিসটাকে মানে কি বলবো নিয়ন্ত্রণ করা হচ্ছে। ফলে সারজিস আলম একটা নতুন কথা বলেছেন, Muhammad Yunus একটা নতুন কথা বলেছেন। তিনি হাসিনার ব্যাপারে কম্প্রোমাইজ করার কথা বলছেন না, কিন্তু ভারতের সঙ্গে সুর নরম করছেন। এটাও একটা কৌশল। আবার একই সঙ্গে সারজিস আলমরা গলাবাজি করছেন, হাসিনাকে ফাঁসি দিতে হবে, ততদিন পর্যন্ত নির্বাচন হবে না। ঘুরিয়ে ফিরিয়ে বিষয়টা কিন্তু আসলে হাসিনাও নয়, ভারতও নয়, বিষয়টা আসলে নির্বাচন যত দীর্ঘায়িত হবে, যত পিছিয়ে গিয়ে নির্বাচন হবে, তত লাভ হচ্ছে এই যে জাতীয় নাগরিক পার্টি, তারা সদ্য তৈরি হয়েছে, তাদের প্রিপারেশনের সুবিধা, এবং ততদিন পর্যন্ত তারা বিএনপির ওপরে একটা প্রেশার ট্যাকটিক্স তৈরি করবে। বিএনপি জামাত এই দুটি দলের সঙ্গে তারা যাতে একটা নির্বাচনী জোট করতে পারে তার জন্য একটা গ্রাউন্ড ওয়ার্ক তৈরি করা দরকার, কোন সিটে কারা লড়াই করবে এবং তিনশো আসনকে তারা নিজেদের মধ্যে ভাগ বাটোয়ারা করে নিতে পারে। এই ব্যাপারে বিএনপি এখনো পর্যন্ত সদর্থক সাড়া দেয়নি, কিন্তু বিএনপিকে বাধ্য করা হবে, তার জন্য সময় দরকার। অর্থাৎ এই যে কটা মাস বাকি আছে, এই কটা মাসে এটা হবে না, এটা হবে তখনই যখন বিএনপি রাজি হবে জামাতি ইসলামী এবং জাতীয় নাগরিক পার্টি অর্থাৎ ছাত্রদের যে দল, তাদের সঙ্গে একটা আসন বোঝাপড়া করতে। তার জন্য সময় দরকার। ছাত্রদের মুখ রক্ষার জন্যে সংসদে কিছু আসন দরকার। তারা জানে যে তারা একটা দল গড়ে ফেলেছে বটে, কিন্তু এই দলকে দিয়ে বা জাতীয় সংসদে কোনো প্রভাব তৈরি করার মতো সামর্থ্য তাদের নেই। পুরনো যে জোট অর্থাৎ জামাতি ইসলাম এবং বিএনপি, তাদের মধ্যে এখন একটা সাপে নেউলে সম্পর্ক থাকলেও সেই সম্পর্কটাকে আবার ওভারকাম করে আবার সেই দু হাজার এক থেকে ছয় যেভাবে দুটি দল একসঙ্গে ছিল, সেই দুটি দল তারা একত্রিত হয়ে এই নির্বাচনে মুখোমুখি হবে। এর জন্য বিএনপির ওপর একটা চাপ তৈরি আছে। এবং এই যে সেনাপ্রধান কদিন আগে, দিন সাতেক আগে যে কথাটি বলেছেন, তার অনেক রকম ব্যাখ্যা বেরোচ্ছে। একটি ব্যাখ্যা কিন্তু এই, এই যে তিনি বলেছেন যে আপনারা যদি নিজেদের মধ্যে খেয়েও খেয়ে মারামারি করেন তাহলে দেশের স্বাধীনতা বিপন্ন হবে, সার্বভৌমত্ব বিপন্ন হবে। স্বাধীনতা, সার্বভৌমত্ব এগুলো অনেক বড় কথা, কিন্তু আসলে অনেকে বলছেন যে তিনি আসলে বিএনপি এবং জামাত এই দুটি দলকে বার্তা দিয়েছেন যে আপনারা এই যে নতুন দল যেটা তৈরি হলো, এই সব মিলিয়ে আপনারা যদি নিজেদের মধ্যে বোঝাপড়া করে না নেন তাহলে বিপদ হবে। অর্থাৎ অনেক বড় অদৃশ্য জায়গা থেকেই ফর্মুলাগুলো দেওয়া হচ্ছে, আগামী Bangladesh কারা শাসন করবে, মাইনাস Awami league, কিন্তু বাকিদের মধ্যে একটা বোঝাপড়া। তার কারণ কেউই পুরোপুরি নিশ্চিত নয় এককভাবে সরকারি ক্ষমতা দখলের। বিএনপি এই মুহূর্তে নির্বাচন হলে তারা যতটা নিশ্চিত হতে পারছে, কিন্তু তারাও জানে যে নির্বাচনটা যদি ডিসেম্বরে না হয়ে দু হাজার ছাব্বিশের মার্চে কিংবা পূর্ব ঘোষণা মতো যদি জুনে গিয়ে গড়ায়, তাহলে আবার তারা আসন প্রাপ্তিতে কিন্তু তাদের সমস্যা হবে। কারণ ততদিন পর্যন্ত দলের নেতা কর্মীদের অভুক্ত রাখাটা এটা বিএনপির জন্য একটা মস্ত বড় চ্যালেঞ্জ, কারণ তারা প্রায় পনেরো ষোলো বছর ক্ষমতায় নেই। তারপরেও যদি আবার এই অন্তর্বর্তী সরকার দু বছর, আড়াই বছর কি তিন বছর খেয়ে নেয়, ততদিনে কিন্তু পার্টিটার অনেক কিছু বারোটা বেজে যেতে পারে, অনেক ক্ষয় হয়ে যেতে পারে। স্বভাবতই নতুন কথা আসছে বাংলাদেশের রাজনীতিতে। কোথাও কৌশলগতভাবে সুর নরম করা হচ্ছে, কোথাও কৌশলগতভাবে অনেক চড়া সুরে উচ্চ কণ্ঠে অভিনব সব দাবি করা হচ্ছে, যেগুলো এতদিন শোনা যায়নি। নমস্কার, শুভরাত্রি, ভালো থাকবেন।